হ্যালো বন্ধুরা, দেখো আমরা যেই টাইলস কিনতে গিয়েছিলাম সেখানে কিন্তু আমরা এই গিফটটা পেলাম, ডিনার সেট। গিফট অ্যাকচুয়ালি ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু আমাদেরকে এটা দিয়েছে, বলল এটা নিয়ে চলে যাও এই ডিনার সেটটা। তো আমরা দেখবো ডিনার সেটের ভিতর কী কী রয়েছে। তার সঙ্গে দুটো ব্যাগ দিয়েছে, এই ব্যাগগুলো দুটো দিয়েছে আর দুটো ক্যালেন্ডার দিয়েছে। চলো খুলে দেখি এবার কী কী রয়েছে। তাড়াতাড়ি করো। দেখো দেখো এবার চলো খুলে দেখি কি আছে।
এটা
ওটাতে কিছু নেই। এবার এটাতে দেখি, এটাতে দুটো দেখছি বাউল রয়েছে, বাটি রয়েছে।
দুটো বাটি,
বাটিগুলো ভালো ওয়েট আছে দেখছি, আর ডিজাইনটা খারাপ নেই, খুব সুন্দর লাগছে। হুম, দুটো বাটি রয়েছে। আর এইখানটাতে দুটো, এটা বাউলগুলো দুটো, এটাও একই ডিজাইন কিন্তু এটা বড়, একটা ছোট ছিল আর একটা বড়।
বড় ছোট
এটা তো দুটো সেট রয়েছে, দুটো বাটি রয়েছে। আর এইখানে একটা বড় দেখছি, এখানে মনে হয় ডিশ রয়েছে, থালা রয়েছে হয়তো, আশা করি। এটা পাথরের মনে হচ্ছে, ওগুলো পাথরের ছিল না, এটা পাথরের মনে হচ্ছে।
কিছু ফাইবারের, পাথরের না, পাথরের আছে।
ফাইবার পাতা, পাথরের, পাথর পাথর হ্যাঁ, এগুলো কিন্তু ফাইবার নয়, পাথরের রয়েছে বাটি।
হ্যাঁ,
হুম, চীনামাটি যেগুলো বলছে সেই চীনামাটির সেট এগুলো।
হুম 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 হুম
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই চীনামাটির, ওয়েট আছে তো ভালোই, ফাইবার নয়। ফাইবার ভেবেছিলাম প্রথমে, কিন্তু চীনামাটির এগুলো।
চীনামাটি, চীনামাটি ফাইবার হয় না তো, ডিনার চীনামাটি দেয়।